কি জানি, আমি তো নাম জানি না।
চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
তো চাচি এই যে রং ফর্সাকারী ক্রিম আপনি ফেলা দিচ্ছেন কি জন্য বলেন তো?
এই নে ডেট নাই,
ডেট নাই?
বক হয়ে গেছে।
আচ্ছা, এগুলো দিলে কি হবে এখন আমরা যদি মুখে দিই?
এই মুভি বরণ হবে, ঠোঁট জ্বলা যাবে, মুখ খারাপ দেখা যাবে।
এগুলো আসলে কি জিনিস, কি ফেলা দিচ্ছেন আপনি?
কি জানি, আমি তো নাম জানি না।
এগুলো দিলে বলে মানুষ ফর্সা হয়ে যায় তাই?
ফর্সা হয় ভালো থাকলে।
হ্যাঁ বা
এখন এগুলি মুহি নাই নাকি নাই আমি কইর পারবো না। আমি জীবনে মার ফেটতে করি নেইও নাই বাবা, আমি এসব জানি নি,
আচ্ছা, হাই হাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে রং ফর্সাকারী ক্রিম, চাচি একটু ফেলান দেখি কিভাবে ফেলাচ্ছেন।
নাই ফেলাই নাকি
ওই যে চাচি বস্তার ভিতর থেকে বের করতেছে, হ্যাঁ। আর হলো এই যে এই যে রং ফর্সাকারী ক্রিম ডেট এক্সপায়ার হয়ে গেছে। এই যে চাচি, এ তো ড্রেন তো ভরে যাবে চাচি।
ভরবে না।
হ্যাঁ,
এই ছয় মাস পরে একদিন ফেলাই, বৃষ্টি নামলেই ধুয়ে যাবে
ড্রেন ভরবে না? না
না। এই ড্রেন বড় ড্রেন
তো কত বছর থেকে করেন এই এই কাজ চাচি আপনি?
আর ছয় বছর
ছয় বছর। কত করে দিন আপনার রোজ?
দুশো।
দুইশো, মানে মাসে ছয় হাজার টাকা, তাই তো?
হ্যাঁ
দেশের বাড়ি কোথায় চাচি?
পাবনা
পাবনা। কোন থানা?
সোজা লাগে।
কত বছর রাজশাহীতে আপনি?
আবার যান রাজশাহী বহু বছর আমার বেটা বিয়ে করে ছাল ফাল বিয়ে দিছে, সেই ছাল আর আমি দেড় বছর নিয়ে আইছি আমার বেটা।
আচ্ছা, চাচা কি জীবিত না মারা গেছে?
না মারা গেছে আজ বারো বছর।
তাই না? তারপরে এখানে চলে আসছেন।
না আগেই, হ্যাঁ মরার আগেই আইছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে চাচি রং ফর্সাকারী ক্রিম বের করছে আর ঢেলে ফেলাচ্ছে। এগুলো এক্সপায়ার, এগুলো ভুলেও আপনারা আসলে ডেট না দেখে কোনো কিছু এই যে দেখেন ব্যবহার করা যাবে না, আপনারা সতর্ক থাকবেন অবশ্যই।
ব্যবহার করা যাবে না, ডেট না দেখে ব্যবহার করা যাবে না।
করলেই চুলও পড়ে যাবে, বরুণও বাড়াবে, তাই তো চাচি?
হ্যাঁ হ্যাঁ মুখ নষ্ট হয়ে যাবে।
তাই এজন্য তাহলে মানুষের উদ্দেশ্যে কিছু বলেন, ব্যবহার করার আগে কি করতে হবে? ডেট দেখতে হবে।
হ্যাঁ যারা পড়াশোনা তারা তো ডেট দেয়।
এই যে এই যে দেখেন কেমন হয়ে গেছে কালার, এই যে দেখেন।
ফানি ফানি আগেছে।
হুম, এগুলো দিলেই নির্ঘাত আপনার মানে যেখানে দিবেন সেখানে একবারে ক্যান্সারে পরিণত হয়ে যাবে চাচি।
এই যে আমি হাতে তো ভালো করে জড়াইনি,
ওই দেখেন চাচি হাতেও হাত হাতেও মাখাচ্ছে না,
এই যে পানি নিছি টপ করে জড়ালি ধুয়ে ফেলাতেছি।
না হলে হাতে হাতে সমস্যা হয়ে যাবে চাচি।
হ্যাঁ হাত হাত চুলকায়।
এই যে দেখেন। ঠিক আছে চাচি, আপনাকে ধন্যবাদ।